আমি যদি অপারেশন না করি তাহলে আমার কি সমস্যা হবে? তাহলে আজকে আমি যে প্রশ্নটার উত্তর দেব সেটি অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রশ্ন, যে পিত্তথলির পাথর অপারেশন না করলে কি হতে পারে। আসসালামু আলাইকুম। আমাদের খুব কমন একটি সমস্যা হচ্ছে পিত্তথলিতে পাথর। পৃথিবীর উন্নত দেশগুলোয়, যে ইউরোপ আমেরিকায় কিন্তু পাথরের হার আরও অনেক বেশি, সাধারণত মহিলাদের এই রোগগুলো বেশি হয়। তো যখন একজনের এই সমস্যাটা ধরা পড়ে যে তার পিত্তথলিতে পাথর আছে, রোগীরা কিন্তু সবসময় চিকিৎসা করতে চায় না। অ্যাকচুয়ালি পিত্তথলি পাথরের যদি রোগীর সমস্যা হয়, স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট, সারা পৃথিবীতে স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট হচ্ছে পিত্তথলিটা আসলে ল্যাপারোস্কোপির মাধ্যমে পেট না কেটে পিত্তথলি রিমুভ করা। কিন্তু পেশেন্টগুলো অপারেশন সাধারণত করতে একটু ডিলে করে বা অপারেশন করতে চায় না। তারা সবসময় যে প্রশ্নটা করে সেটা হচ্ছে, স্যার আমি যদি অপারেশন না করি তাহলে আমার কি সমস্যা হবে? তাহলে আজকে আমি যে প্রশ্নটার উত্তর দেব সেটি অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রশ্ন, যে পিত্তথলি পাথর অপারেশন না করলে কি হতে পারে। পিত্তথলি পাথর যদি অপারেশন না করেন তাহলে যে সমস্যাগুলো হয় সেগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। নাম্বার 1, পিত্তথলির পাথর অনেক সময় পিত্তথলির নেক বা গলার এখানে এসে আটকে যেতে পারে। এতে পিত্তথলিতে সাধারণত ইনফেকশন হয়, যাকে আমরা বলি acute cholecystitis. এই সময় রোগীদের তীব্র জ্বর, পেটে ব্যথা, বমি এই সমস্যাগুলো হয়। এবং এটার খারাপ দিক হচ্ছে, এটার পরেও যদি রোগী চিকিৎসা না করে তখন পিত্তথলিটা পচে যেতে পারে, ইম্পাইমা গলব্লাডার, এর ভিতরে পুঁজ হতে পারে, এইটা পিত্তথলিটা সম্পূর্ণরূপে পচে যায়, গ্যাংগ্রিন হতে পারে। এইসব কমপ্লিকেশনে কিন্তু অনেক সময় জীবন নাশের কারণও হতে পারে। 2 নম্বর হচ্ছে পিত্তথলির পাথরটা অনেক সময় পিত্তনালীতে চলে এসে পিত্তনালী বন্ধ করে ফেলে, যাকে আমরা বলি কোলেডোকোলিথিয়াসিস। আবার এই পাথর তখন পিত্তনালীতে ইনফেকশন পড়তে পারে, যাকে আমরা বলি কোলাঞ্জাইটিস। এই কোলাঞ্জাইটিস যদি হয় তখন রোগীদের তীব্র জ্বর, জন্ডিস, বমি, এইটা এক ধরনের ইমার্জেন্সি কেস। তখন ইমিডিয়েটলি পেশেন্টকে হাসপাতালে ভর্তি করতে হয় এবং অনেক সময় খুব বড় ধরনের সার্জিক্যাল প্রসিডিউর যেমন ERCP, কোলেডোকোলিথোটমি, এই ধরনের বড় ধরনের সার্জিক্যাল প্রসিডিউরগুলো তখন লাগে। আবার পিত্তনালীর পাথরটা যখন প্যানক্রিয়াস, অগ্নাশয়ের ডাক যখন বন্ধ করে ফেলে তখন প্যানক্রিয়াসে ইনফেকশন হয়। এই ইনফেকশনকে আমরা বলি অ্যাকুট প্যানক্রিয়াটাইটিস। তখন রোগীদের কিন্তু আরও মারাত্মক সমস্যা হয়। তখন রোগীদের সম্পূর্ণ পেট জুড়েই ব্যথা হয়, পেট ফুলে যায়, পেট ফেঁপে যায়, পুরো পেট শক্ত হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলো হয়। এটাও এক ধরনের ইমার্জেন্সি। এই সমস্যাগুলো চিকিৎসা করা কিন্তু অত্যন্ত জটিল। আবার দীর্ঘদিন যদি পিত্তথলিতে পাথর থাকে, 10 বছর 15 বছর, তখন কিন্তু এই পিত্তথলির পাথর থেকে পিত্তথলি ক্যান্সার হতে পারে। পিত্তথলি ক্যান্সার শরীরে যত রকমের ক্যান্সার আছে সবচেয়ে খারাপ ক্যান্সারগুলোর মধ্যে একটা। গবেষণায় দেখা গেছে যাদের পিত্তথলি ক্যান্সারের অপারেশন করে পিত্তথলিটা ফেলা হয় তাদের 90% ক্ষেত্রেই ক্যান্সারের সাথে পিত্তথলিতে পাথর থাকে। তাহলে পিত্তথলির পাথর কিন্তু সবসময় অবহেলার বিষয় নয়। আপনার যখনই এই ধরনের সমস্যাগুলো সম্মুখীন আপনি হবেন, আপনি দ্রুতই একজন সার্জনের পরামর্শ নেবেন। আপনাদের যদি কারো এই ধরনের সমস্যা থাকে, আপনারা আপনাদের আলট্রাসোনোগ্রাম বা অন্যান্য পরীক্ষার রিপোর্টগুলো আমাদের কমেন্ট সেকশনে পাঠান, আমরা এর উত্তরগুলো ওখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।